আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এই মুহূর্তে যে যেখান থেকে আমার আজকের পর্বের রেসিপিটি দেখছেন, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার নুডলসের পাকোড়া। এই পাকোড়াটা বানানো খুবই সহজ আর খেতে হবে ভীষণই মজাদার। তাহলে চলুন দেরি না করে ঝটপট রেসিপিটা দেখে নেই। নুডলসের পাকোড়া বানানোর জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি আমি 3 কাপ পরিমাণ পানি। যেহেতু আমি 3 প্যাকেট নুডলসের পাকোড়া বানাবো, তাই প্রতি প্যাকেটের জন্য আমি 1 কাপ পরিমাণ পানি দিয়েছি, মোট 3 কাপ পানি দিয়েছি। পানিটা যখন ফুটে উঠবে ওই পর্যায়ে হচ্ছে এই নুডলসগুলো দিয়ে দিচ্ছি। আর নুডলসগুলো মাঝখান থেকে আমি একটু ভেঙে দিয়েছি, নেড়ে চেড়ে পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি কিছু ভেজিটেবল। দিয়ে দিচ্ছি আমি এখানে বরবটি কুচি হাফ কাপ পরিমাণ, 1/3 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি গাজর কুচি। আপনারা যদি সবজি দিতে না চান সেক্ষেত্রে স্কিপ করতে পারবেন, শুধু নুডলস দিয়েও এই পাকোড়াগুলো বানানো যায়। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার মিডিয়াম আঁচে জাল করে নিচ্ছি যতক্ষণ না এই নুডলসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। নুডলসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর পানিটা পুরোপুরি টেনে গিয়েছে। এবার চুলাটা অফ করে দিয়ে এই নুডলসগুলো ফ্যানের বাতাসে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিব। তো নুডলসগুলো আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার এখানে কিছু উপকরণ দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি 2টি পেঁয়াজ কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু প্রথম দিক দিয়ে কম দিতে হবে, কেননা নুডলসের মশলায় কিন্তু অনেকটা লবণ থাকে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, আর নুডলসের প্যাকেটে যে 3টা মশলা ছিল সেই 3টা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি 2টি ডিম। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন, সেই সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চালের গুঁড়া। চালের গুঁড়া দিলে এই পাকোড়াটা খুবই ক্রিস্পি হয় আর খেতেও ভালো লাগে। হাত দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মেশানোর পর যদি আপনার মনে হয় যে এখানে ডিম আরেকটি লাগবে, অর্থাৎ এই মিক্সারটা একটু শুকনো শুকনো লাগছে, তাহলে কিন্তু আরেকটি ডিম এখানে অ্যাড করতে পারেন। তবে মাখানোর পর আমার এই মাখানোটা একদম পারফেক্ট মনে হচ্ছে, তাই এখানে আমি কোনো ডিম অ্যাড করছি না, আমার 2টি ডিমেই কিন্তু হয়ে গিয়েছে। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে পাকোড়ার শেপ দিয়ে এই পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এবার পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। চুলা আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে এই পাকোড়াগুলোও ভেজে নিতে হবে। এক পাশটা যখন হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে উল্টে দিতে হবে। এরকমভাবে 3 থেকে 4 বার উল্টে পাল্টে এই পাকোড়াগুলোকে গোল্ডেন কালার ক্রিস্পি করে ভেজে নিতে হবে।
তো পাকোড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে হচ্ছে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সবগুলো পাকোড়া সেম প্রসেসে আমি ভেজে নিয়েছি। আর এই পাকোড়াগুলো কতটা লোভনীয় হয়েছে আশা করছি ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। অনেকটা ক্রিস্পি আর খেতে হবে ভীষণই মজাদার। আমি টমেটো সসের সাথে পরিবেশন করেছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে চলে যাবে আর ভিডিওটি সবার প্রথমে দেখতে পাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।